বাইকের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিন বাইক আরোহী। আর এই ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত এলাকাবাসী। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুর এলাকায়। জানা গেছে, আহত তিন বাইক আরোহীর বাড়ি হবিবপুর থানা এলাকায়। তিনজনেই বেসরকারি বাসের পরিবহন কর্মী। এদিন রাতে তারা কাজ করে মালদা শহর থেকে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন, কিন্তু মুচিয়া আদমপুরের কাছে আইহোর দিকে আসা এক লরির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে বাইক আরোহী তিনজনেই গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের তড়িঘড়ি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এদিকে এই ঘটনার প্রতিবাদে উত্তেজিত জনতা মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা আদমপুর এলাকায় ঘন ঘন পথ দুর্ঘটনা রুখতে ব্যারিকেড অথবা বাম্পার দেওয়ার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে মালদা থানার পুলিশ আশ্বাসে অবরোধ তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আর দুটারে আসা নাই, ভগবানকে বলছি হে ঠাকুর বাঁচিয়ে দাও, কার সন্তান থাকুক ঘুরে আসুক।
হ্যাঁ, কয়জন ছিল মোটর সাইকেলে?
তিনজন আছে।
কেমন করে হলো এটা অ্যাক্সিডেন্ট?
এটা লড়ি আসছিল ওদের থেকে, আমার দুয়ার ওখানে আছে বাড়ি, এদিক থেকে আসছিল,
কোন দিক থেকে লরি আসছিল? কোন দিক থেকে লরি আসছিল? আচ্ছা, আর মোটর সাইকেল যাচ্ছিল?
এরা যাচ্ছিল এদিক থেকে, নিজের সাইডে ছিল এরা, নিজের সাইডে।
হুম হুম। আচ্ছা, তারপর তারপর কি হলো?
তারপরে মারে তো দুবার হাঁচাং হাঁচাং করলো, বস আমি আসলাম দৌড়িয়ে, আসে দেখে বাস পালিয়ে গেলাম আমি নিজের বাড়ি।
আচ্ছা, তাদেরকে এখন
যাই আমার বেটাকে ডেকে আনলাম, বেটারা চল রে বেটা, কেউ ওদের কাছে যাচ্ছে না, সবাই বলছে ও ও করছে, লোক করছে।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই গাড়ি সাইডে যাচ্ছে।
এটা কোন জায়গা? এটা কোন? আদমপুর।
হ্যাঁ, হেমিয়া চৌধুরী আচ্ছা, তো ভিডিও কল করছে, কেন করবে?
আপনার নাম? হুম, কি হয়েছিল তো ওখানে ঘটনাটার পরে?
হ্যাঁ, বাম্পার
ওরা আপনাদের দাবি কি রাখছেন? কি দাবি রাখছেন?
বাম্পার দেয় দুটো এখানে বড় বড় বাম্পার হয়, আর এই জন হলে পুলিশ আসিয়ে এটা কাউকে চিনবে না, এটা দিব না।
মুহূর্তে পথ অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের কচুপুকুর থেকে যা শোনা গেল, বাইক আরোহী মালদা থেকে আসছিল, বাড়ি যাচ্ছিল, তিনজন ছিল এই গাড়িতে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
আর এদিক থেকে লরি একটা যাচ্ছিল, সংঘর্ষের মুখোমুখি যা হয় তিনজন আহত হয়ে অ্যাক্সিডেন্টে পড়ে থাকে।
আচ্ছা,
হসপিটালে পাঠানো হয়েছে, শোনা যাচ্ছে নাকি একজন বাঁচবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি এরকম জানা যাচ্ছে কিছু?
বাড়ি কচুপুকুর শোনা যাচ্ছে, কচুপুকুর।
কচিপুকুর। কয়জন ছিল বাইকে?
তিনজন ছিল।
তিনজন ছিল। এটা কোন জায়গা এটা?
এটা আদমপুর বাবুবাজার।
ঠিক আছে, আপনার নাম?
মিঠুন চৌধুরী।